একদিন এই পাখিটা যখনই পানিতে সাঁতার কাটছিল, তখনই অনেক বড় একটা মাছ এসে তাকে কামড়ে ধরে পানির নিচে টেনে নিয়ে যেতে শুরু করে। যা দেখার পর তার বন্ধু রোবট জলদি করে তাকে বাঁচানোর জন্য পানির মধ্যে নেমে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত রোবটের একটা পা পানির নিচে থাকা দুইটা বড় পাথরের মাঝখানে আটকে যায়। তখনই হঠাৎ করে পাখিটা মাছের হাত থেকে বেঁচে পানির উপরে চলে আসে, কিন্তু সেই ভয়ঙ্কর মাছটা পিছন থেকে এখনো তার পিছু করছিল। এজন্য রোবট মাছটাকে মারার জন্য তার উপরে পাথর দিয়ে আক্রমণ করে দেয়, কিন্তু তবুও মাছটা বেঁচে যায়। তখন রোবটটা এখনো সেখানে আটকে থাকার কারণে মাছটাকে কিছুই করতে পারছিল না। এই জন্য মাছটা পাখিটার উপরে আবারও আক্রমণ করতে গেলেই রোবট তার হ্যান্ড ডিভাইসের মাধ্যমে মাছটাকে থামিয়ে দেয়। তখন সে মাছটার কোনো ক্ষতি না করেই পাখিটাকে বাঁচিয়ে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পাখিটাকে বাঁচাতে গিয়ে রোবটের একটা পা ভেঙে গিয়েছিল। এই জন্য সে তার ওই ভাঙা পাটাকে ঠিক করতে পারছিল না। তবুও সে পরের দিন তার এই ভাঙা পাটাকে নিয়েই পাখিটাকে উড়াল শেখানোর জন্য ট্রেনিং দিতে শুরু করে, কারণ শীতকাল আসার আগে যদি পাখিটা উড়াল শিখতে না পারে তাহলে তার জীবনও চলে যেতে পারে। কিন্তু ভাঙা পা নিয়ে পাখিটাকে ট্রেনিং দিতে রোবটের অনেক কষ্ট হচ্ছিল। তো বন্ধুরা, রোবটটা কি তার এই ভাঙা পা নিয়ে পাখিটাকে উড়াল শেখাতে পারবে তা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট ফাইভ লিখে দিন।